বৌদি, মনে কি দুঃখ নাকি?
না।
হ্যাঁ?
না।
তাহলে যে গালে হাত দিয়ে বসে আছো?
কেন, মনে দুঃখ থাকলে খালি গালে হাত দেওয়া লাগে, তাছাড়া হাত দেওয়া যায় না। দিলাম হাত, আমার কি দুঃখ, এতটাই দুঃখ।
আরে বাবা, না, তোমার মনে দুঃখ আছে নাকি সেটা বলো।
নাই, কোনো দুঃখ নাই, আমার মনে খালি আনন্দ আর আনন্দ।
তোমার মনে আনন্দ আর আনন্দ, আনন্দ আর ধরে না, তাই নাকি?
হ্যাঁ। না।
আচ্ছা, একটা কথা বলো তো, কোথায় মানে টিপ দিলে তোমাকে মানে তোমাদেরকে ভালো লাগবে?
কি কথা? হ্যাঁ।
আর এদিকে শোনো, এদিকে শোনো, এদিকে শোনো আগে বলো।
বলো।
মানে কোথায় টিপ দিলে মেয়েদেরকে ভালো লাগে?
কোথায়? যেখানে টিপ দেওয়ার সেখানে দিলে ভালো লাগে।
যেখানে টিপ দেওয়ার সেখানে, আমি তো জানি, হ্যাঁ অবশ্যই।
হুম। যেখানে টিপলে ভালো লাগে ওখানেই টিপলে ভালো লাগবে।
আরে এক্স্যাক্টলি কোন জায়গাটায়?
কোন জায়গাটায়? বডিতে হতে পারে।
অবশ্যই তো মানে শরীরের মধ্যে কোনো একটা জায়গা আছে, ওখানে যদি তারা টিপ দেয় তাদেরকে ভালো লাগে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো আমি বললাম।
হ্যাঁ, সেটা কোন জায়গা?
জায়গাটা মানে এক্সাক্ট জায়গা বলতে হবে।
হ্যাঁ, এক্স্যাক্ট জায়গাটা বলতে হবে।
কোন জায়গায় টিপ দিলে মেয়েদেরকে ভালো লাগে? কোন জায়গায়? গালে, মুখে?
না,
হুম,
এমন একটা জায়গা আছে, ওই জায়গায় যদি মেয়েদেরকে টিপ দেয়, মানে মেয়েরা টিপ দেয়, তাহলে কিন্তু তাদেরকে সুন্দর লাগে, ভালো লাগে, সবাইকে তখন ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে টিপ দিলে।
হুম, কোন জায়গাটা সেটা বলো।
কোন জায়গায় মেয়েদের কোন জায়গা আছে? ওটাই তো, দাঁড়াও দাঁড়াও ভাবতেছি কোন জায়গায় টিপ দিলে মেয়েদেরকে ভালো লাগে। কোন জায়গা?
বন্ধুরা দেখো, শুধু হেসেই যাচ্ছে, উত্তর দেওয়ার কোনো নামগন্ধ নাই। আমাকে একদম পজিটিভ এবং সঠিক উত্তরটা বলতে হবে তোমাকে।
কোন কোন জায়গায় টিপ দিলে মেয়েদেরকে ভালো লাগে, তাই তো?
হ্যাঁ
ভালো লাগে কোন জায়গায়? কত না জায়গা আছে শরীরে।
হ্যাঁ, অনেক কিন্তু জায়গা আছে।
হ্যাঁ অবশ্যই, তা কোথায় টিপ দিলে ভালো লাগে?
আরে আমার কথাটা ভালো করে শোনো।
হ্যাঁ
মানে কি বলবো, যে মেয়েরা এমন একটা জায়গা আছে ওদের, ওরা ওখানে টিপ দেয়, তাহলে কিন্তু তাদেরকে ভালো লাগে দেখতে,
হ্যাঁ হ্যাঁ, টিপ দিলে ভালো লাগে, দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে কোথায় টিপ দিলে?
তুমি কি ভাবছিলে সেটা আগে বলো তো,
না, আমি ভাবতেছি কোথায় টিপবে, টিপলে ভালো লাগবে।
মানে ফিলিংসটা।
হ্যাঁ,
আমি একটা নির্ধারিত জায়গার নাম বলবো তোমাকে।
নির্ধারিত জায়গার নাম বলো।
হুম, ওখানে টিপ দিলে মেয়েদেরকে ভালো লাগে।
জায়গার নাম বলো।
হ্যাঁ, সেটা আগে তুমি বলো, তারপরে যদি না পারো তাহলে আমি বলবো, বলো।
আমি বলবো? আচ্ছা আচ্ছা, দাঁড়া, আমি আগে চেষ্টা করতেছি, আমি যদি না পারি তাহলে তোমাকে বলতে হবে।
হুম,
এক্স্যাক্ট কোন জায়গায় টিপ দিলে মেয়েদেরকে ভালো লাগে?
হ্যাঁ, কোন জায়গাটা, মানে এক্স্যাক্ট একটা লোকেশন আছে কিন্তু, ওই লোকেশনের মধ্যে যদি টিপ দেয়, কেউ না কেউ টিপ দেয়, মানে মেয়েরাই, তাহলে কিন্তু তাদেরকে ভালো লাগে দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদেরকে তাহলে ভালো লাগে দেখতে। ওটাই তো বুঝতে পারছি না কোন জায়গা।
বুঝতে পারছো না?
না,
এমন কোন জায়গা আছে বলো?
কোন জায়গা আছে এমন? কপালে।
কপালে,
কপালে আমরা সাধারণত কপালেই টিপ দিই।
কপালে টিপ দিলেই কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, কপালে টিপ দিলে ভালো লাগে মেয়েদের।